যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি সামনে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী থাকছে প্রতিদিন। কসবার ল কলেজ হোক, RG Kar মেডিকেল কলেজ হোক, সে সমস্ত জায়গায় নোংরামির ঘটনা ঘটছে। জেলায় জেলায় স্কুল ছাত্রদের ওপরে অত্যাচারের ঘটনা ঘটছে। কিন্তু এবার এমন একটা ঘটনা ঘটলো যা শুনলে মাথাটা একেবারে হেঁট হয়ে যাবে। আর কত নিচে নামবে মানুষ। এবার ঠাকুমার বয়সী মহিলাকে নির্যাতন করা হলো, সেখানে তাকে লালসার মুখে পড়তে হলো নাতির বয়সী এক ছেলের কাছে। এই ঘটনায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন ওই বৃদ্ধা। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। নারী নিরাপত্তা এবং নারী সুরক্ষা নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক সেই সময় এই ঘটনা বেশ বড়সড় প্রশ্ন তুলছে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ছাতনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 3রা অগস্ট দুপুরে গ্রাম লাগোয়া মাঠে ছাগল চড়াতে যান 57 বছর বয়সী ওই প্রৌঢ়া। অভিযোগ, সেই সময় স্থানীয় সুজিত বাউরি ওরফে সানি, যার বয়স এই 24 বছরের কাছাকাছি, প্রৌঢ়াকে মাঠের ধারে নিয়ে গিয়ে তার সঙ্গে চূড়ান্ত নোংরামি করে।
কি বলবে? কি বলবে?
এরপর গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই প্রৌঢ়া। বিষয়টি পরিবারের লোকজনকে জানালে অসুস্থ প্রৌঢ়াকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ভর্তি করা হয় এবং তারপর তার অবস্থার একটু এদিক ওদিক হলে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
সত্যি অভিযোগটা?
ঘটনার দিন সন্ধ্যায় প্রৌঢ়ার পরিবারের তরফে সুজিত বাউরি ওরফে সানির নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেতেই তদন্ত শুরু করে গ্রেফতার করে পুলিশ এই যুবককে।
কি বলবে?
অভিযোগের সত্যতা স্বীকার করেছে অভিযুক্ত যুবক।
কি বলবে?
আপনাদেরকে শোনাবো সুজিত বাউরি কি বলছে।
হ্যাঁ, কি বলবে? তোমার নামে অভিযোগ আসছে, কি বলবে? হ্যাঁ, কি বলবে? বলছি তোমার অভিযোগটা সত্যি? কি বলবে? হ্যাঁ, কি নাম তোমার? তোমার নামে অভিযোগ আসছে, কি বলবে? সত্যি অভিযোগটা? সত্যি?
মঙ্গলবার ধৃতকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। এ নিয়ে আমার কালিগ নির্ভীকের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দিনের পর দিন খারাপ কাজের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। বিভিন্ন জায়গা থেকে এই ধরনের ঘটনার তথ্য কিন্তু বারংবার সামনে আসছে। এবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলার ছাতনা থানা এলাকা, যেখানে এক 57 বছরের প্রৌঢ়াকে খারাপ কাজের শিকার হতে হলো। সমাজের বিভিন্ন যুবতীদের পাশাপাশি বাদ গেলেন না প্রৌঢ়াও।
রোজকারের মতন তিনি স্থানীয় মাঠে গিয়েছিলেন তার গবাদি পশু অর্থাৎ ছাগলদের নিয়ে চড়াতে। সেখানেই ওই এলাকারই বছর 24-এর এক যুবক, যার নাম সুনীল বাউরি, তাকে সানি বলেই এলাকাতে সকলেই চেনে, সে খারাপ কাজ করে বসে ওই প্রৌঢ়ার সাথে। ঘটনাটি ঘটার পরেই ওই প্রৌঢ়ার শারীরিক যে স্থিতি তা কিন্তু ক্রমান্বয়ে অবনতি হয়। তার শারীরিক স্থিতি ক্রমান্বয়ে অবনতি হওয়ার কারণে প্রথমে তাকে স্থানীয় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বিষয়টা জানাজানি হতেই ওই প্রৌঢ়ার পরিবারের তরফ থেকে স্থানীয় ছাতনা থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় ওই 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 সংক্রান্ত মামলাতে। পুলিশও সাথে সাথেই নড়ে চড়ে বসে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই অভিযুক্ত ওই যুবক সুনীল বাউরি বা ওরফে সানি বাউরিকে ছাতনা থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করা ওই যুবককে পুলিশ বাঁকুড়া আদালতে পাঠালে পুলিশ রিমান্ডে নেয় এবং তাকে বিশদে আরো জিজ্ঞাসাবাদ করছে এই বিষয়ে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এই জায়গাতেই, সমাজের কোন স্তরের মহিলারাই কি খারাপ কাজের হাত থেকে রক্ষা পাবে না? যেখানে শোনা যাচ্ছে বিভিন্ন যুবক যুবতীদের মধ্যে এই ধরনের নোংরা কাজ করার যে প্রবণতা, সেক্ষেত্রে কিন্তু একজন প্রৌঢ়া যার বয়স 57, তিনিও কিন্তু বাদ গেলেন না। বিষয়টি নিয়ে একাধিকবার একাধিক স্তরে বিভিন্ন রাজনৈতিক বলুন, সামাজিক স্তরে বলুন, সেখানে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে। কিন্তু এই ক্ষেত্রে এই খারাপ কাজের যে ঘটনা, এই তথ্য সামনে আসতেই ফের আরেকবার কিন্তু প্রশ্ন উঠছে। পুলিশ ভারতীয় যে ন্যায় সংহিতা, সেই ন্যায় সংহিতার 64A ধারায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা রুজু করেছে। ইতিমধ্যেই অভিযুক্তকে ভারতীয় দণ্ডবিধির আইন অনুযায়ী কোর্টের তরফ থেকে রিমান্ডে চাওয়া হয়েছে এবং এই ঘটনার কেন ঘটলো, কি কারণে ঘটলো, তা কিন্তু পুলিশ আরো বিশদে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর।
বলছি ভাই, তোমার নামে অভিযোগ আসছে, কি বলবে? হ্যাঁ, কি বলবে? কি বলবে? হ্যাঁ, কি বলবে? হ্যাঁ, কি বলবে? বলছি সে তোমার অভিযোগটা সত্যি?
ভাবতে পারছেন কি অবস্থা? চারদিকে বারবার কেন বলুন তো মেয়েদের বা মহিলাদের এই ধরনের ঘটনার মুখোমুখি হতে হবে? কেন একজন মেয়ে হিসেবে বা একজন মহিলা হিসেবে, নারী হিসেবে নিজের মতো করে চলাফেরা করা যাবে না? কবে আমাদের সমাজ সুস্থ হবে? শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে তা নয়, সর্বত্রই কোথাও গিয়ে যেন মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে দেখা হচ্ছে। আর এবার দেখুন না, ঠাকুমার বয়সী এক মহিলাকে এইভাবে তার সঙ্গে নোংরামি করছে, এবং কে করছে না, নাতির বয়সী এক ছেলে। ভাবতে পারছেন কোথায় যাচ্ছে মানসিকতা, কতটা অধঃপতন হচ্ছে মানসিকতার? এই ঘটনায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন ওই বৃদ্ধা, তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে যখন তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, তখন এই ধরনের ঘটনা সামনে আসায় বড়সড় প্রশ্ন উঠে গেল। বাঁকুড়ার ছাতনা থানা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 3রা অগস্ট দুপুরে গ্রাম লাগোয়া মাঠে ছাগল চড়াতে যান 57 বছর বয়সী ওই প্রৌঢ়া। অভিযোগ, সেই সময় সুজিত বাউরি ওরফে সানির নামে বছর 24-এর এই গুণধর যুবক সে প্রৌঢ়াকে মাঠের ধারে নিয়ে যায় এবং তার সঙ্গে নোংরামি করে। এরপর গুরুতর অসুস্থ হয়ে পড়েন ওই প্রৌঢ়া। বিষয়টি পরিবারের লোকজনকে জানালে অসুস্থ প্রৌঢ়াকে প্রথমে স্থানীয় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে ভর্তি করা হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। কি পরিস্থিতি! আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।